আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন যে আপনি মানুষ হিসেবে কেমন এবং আপনার চরিত্র কেমন। তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং 10 সেকেন্ডের মধ্যে যে কোনো একটি ছবি চুজ করবেন এবং দেখে নেবেন যে আপনি মানুষ হিসাবে কেমন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। তো বন্ধুরা, এই ভিডিওটির জন্য আমি আপনাদের কাছ থেকে একটি করে লাইকের আশা করছি, তাই আপনারা আপনাদের ভালোবাসা দেখাতে যেন ভুলবেন না। দয়া করে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি খুব সাহসী ও আত্মবিশ্বাসী এবং আপনি অনেক দয়ালু এবং ইতিবাচক মনোভাবের এবং প্রেমের ক্ষেত্রে আপনি অনেক দায়িত্বশীল, কিন্তু কখনো কখনো আপনি খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং আপনি একাই জীবনে চলার ক্ষেত্রে পারদর্শী এবং জীবনের সব ক্ষেত্রে প্রথম হওয়ার উচ্চাকাঙ্ক্ষা আপনার মধ্যে দেখা যায়। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন শান্তিপ্রিয় মানুষ এবং প্রেমের ক্ষেত্রে আপনি স্থিতিশীলতা পছন্দ করে থাকেন এবং সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনার যা যা দরকার আপনি তা সবই করতে রাজি থাকেন এবং আপনি আপনার মাকে খুব ভালোবাসেন আর মায়ের জন্য আপনি জীবনও দিতে পারেন। তাই আপনি আপনার আশেপাশের মানুষের খেয়াল রাখতে খুবই ভালোবাসেন এবং আপনি সব সময় চান আনন্দময়ভাবে জীবনযাপন করতে। আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি মানুষ হিসাবে খুবই শান্ত মনের এবং আপনাকে সাধারণত অনেকেই বিপদে ফেলার চেষ্টা করে এবং আপনি মানুষ হিসাবে এমনই যে আপনি নিজে হাসেন এবং অন্যকেও হাসানোর চেষ্টা করেন।
এবং যে কোনো কাজে আপনার নিজের জায়গা বানাতে খুব একটা কষ্ট হয় না এবং আপনি জ্ঞান অর্জন করতে খুব পছন্দ করেন এবং এই ধরনের মানুষ যে কোনো বিপদে প্রতিক্রিয়া জানান এবং অন্যদের খেয়াল রাখেন এবং এই ধরনের মানুষ স্বভাবগত দিক থেকে অনেক কেয়ারিং হয়ে থাকেন এবং যে কোনো বিষয়ে এরা নিজের পছন্দের জিনিস হাসিল করতে পছন্দ করেন এবং এই ধরনের মানুষ কাজের প্রতি আকৃষ্ট হন এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত চেষ্টা চালিয়ে যান এবং আপনি সকল মানুষের কাছ থেকে বিশ্বাসযোগ্য এবং ভালো একজন মানুষ এবং আপনি সবসময় স্বাধীনতা পছন্দ করেন এবং মাঝে মধ্যে আপনি বেশ রাগান্বিত হয়ে পড়েন এবং আপনি সকলের কাছে প্রিয় একজন মানুষ এবং পরিবারের প্রতি অনুগত থাকেন সর্বদাই এবং আপনি মানুষ হিসেবে খুবই সাহস প্রকৃতির এবং আপনাকে সাধারণত বেশিরভাগ লোকজনই ভয় পায় এবং আপনাকে খুব সম্মান করে এবং আপনি সবসময় নিজের কাজের জন্য গর্বিত বোধ করেন এবং আপনি সাধারণত খুব আবেগপ্রবণ হয়ে থাকেন এবং কঠিন পরিস্থিতিতে মন স্থির রাখতে জানেন এবং এই ধরনের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে খুবই পছন্দ করেন এবং জীবনের ঝুঁকি নিতে ভয় পান না এবং এদের মন খুবই পরিষ্কার, তাই এরা অনেক সময় সমস্যার সম্মুখীন হন এবং শিক্ষার ক্ষেত্রে বিশেষ জ্ঞান রাখেন এরা।